নমস্কার, আপনাদের সকলকে hooghly.com অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের দেখাতে চলেছি জয়পুর নেতাজি সংঘের তাদের 50 বছরের এবারের নিবেদন। এখানে আজ অনুষ্ঠিত হয়ে গেল বাগদেবীর আরাধনায় জয়পুর নেতাজি সংঘের তাদের আজকের পূজা মণ্ডপ উদ্বোধন এবং সাথে অনুষ্ঠিত হলো এক অনন্য সুন্দর র্যালি বা বর্ণাঢ্য শোভাযাত্রা। আজকের এই পূজার যে মণ্ডপের উদ্বোধন হলো সেখানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন গুণীজন ব্যক্তি। তাদের হাত ধরেই উদ্বোধন হয়ে গেল জয়পুর নেতাজি সংঘের তাদের এবারের পূজা মণ্ডপ। তাদের এবারের থিম কেদারনাথ। চলুন দেখতে থাকুন জয়পুর নেতাজি সংঘের তাদের এবছরের নিবেদন বাগদেবীর আরাধনায় জয়পুর নেতাজি সংঘ।
জয়পুর নেতাজি সংঘের এই উৎসবে উপস্থিত আমাদের মগরার গর্ব।
বাগদেবীর আরাধনায় নেতাজি সংঘ যে অনুষ্ঠান করেছে সেই সম্বন্ধে আমার বিশেষ কিছু বলার নেই, কেননা আমি একটা কথাই বলতে চাই, এরম খুব কম সময় গেছে যে ছোট থেকে আমি সরস্বতী পুজো বা দুর্গা পুজোর সময় ক্লাবে আসিনি।
সদস্য এবং নাগরিকগণদের সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
নেতাজি সংঘের এটা সুবর্ণ জয়ন্তী বর্ষ। মগরায় সরস্বতী পুজো বিখ্যাত, বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো বিখ্যাত। তো এখানে এবং এই এলাকার আমার ভাইয়েরা, মায়েরা, আমার বোনেরা যারা রয়েছেন তাদের সবাইকে আমি সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই।
নমস্কার, hooghly.com আপনাদের সবাইকে স্বাগত, সাথে সরস্বতী পূজার উষ্ণ অভিনন্দন। আমি এখন আছি জয়পুর নেতাজি সংঘে। আমি জেনে নিই নেতাজি সংঘের কর্মকর্তাদের কাছ থেকে ওনাদের এবারের উদ্যোগ কী। আপনার নাম?
সুশান্ত চ্যাটার্জি, ক্লাবের অ্যাকাউন্টেন্ট।
আপনি ক্লাবের? আচ্ছা, এবছরে কি পরিকল্পনা আপনাদের?
এবছরে তো আমাদের সরস্বতী পুজো তো যেমন হচ্ছে, 50 বছর পূর্ণ উপলক্ষে একটা অনুষ্ঠান যেটা রয়েছে সেটা হচ্ছেই। তারপরে আমাদের কালী পুজো হয়, হ্যাঁ, তারপরে 25শে বৈশাখ, হ্যাঁ, এইভাবে আমাদের বছর শেষ হয়। তারপর আবার নতুন করে দুর্গাপুজো থেকে শুরু হয় উৎসব, দুর্গাপুজো সরস্বতী পুজো এইভাবে আসে রাউন্ড হয়ে।
আচ্ছা, এই বছর তো 50 বছর, তো 50 বছরে আপনাদের আকর্ষণটা কি?
উল্টা আমাদের আকর্ষণ হচ্ছে আমাদের মণ্ডপ, কেদারনাথের মন্দির, এটাই হচ্ছে আমাদের আকর্ষণ। এই
ঠিক আছে, আর এই 50 বছরের যে একটা যাত্রা, সেই যাত্রা একটু অভিজ্ঞতাটা জানতে চাই।
যাত্রার অভিজ্ঞতা বলতে গেলে অনেক ছোটো গল্প, প্রথম থেকে বলতে গেলে অনেক কথা বলতে হয়। এই ক্লাবটা শুরু হয়েছিল 1972 সালে। আমরা গুটি কয়েক ছেলে, তখন আমরা ক্লাস 6-7-এ পড়ি, ছোটো করে আমরা ওই পুজোটা শুরু করেছিলাম।
প্রথমে নিজে হাতে করে মন্দির তৈরি করতাম, ছোটো ছোটো ঠাকুর কিনে আনতাম, পুজো করতাম। এইভাবে করতে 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 আমরা আজকে এই 50 বছরে এসে পৌঁছেছি এরকম একটা জায়গায়। আপনাদের আশীর্বাদে, আপনারা যদি আশীর্বাদ করেন, ভবিষ্যতে হয়তো আমরা আরও ভালো কিছু করতে পারব।
আগামী দিনের পরিকল্পনা কি?
আগামী দিনের পরিকল্পনায় ক্লাবটাকে আরও উন্নততর জায়গায় নিয়ে যাওয়া, সর্বসাধারণের কাজে যদি আমরা কিছু সাহায্য করতে পারি সেই ব্যাপারে আমাদের কিছু উদ্যোগ থাকবে, সেরকম একটা চিন্তাভাবনা আমরা করব ভবিষ্যতে। আশা করছি যে পেরে উঠি সেটা যদি সম্ভব হয়, এটাই।
আপনারা দেখলেন নেতাজি সংঘের উদ্বোধন। সাথে থাকুন, চোখ রাখুন hooghly.com আর সাবস্ক্রাইব করুন।